তো কালকেরে আমি উবেরের থেকে না, কালকে আমাকে ফোন করেছিল, ফোন করে বলছিল দাদা মানে স্যার আপনি হচ্ছে গাড়ি চালাতে পারেন, ওই বলছিল পাস সম্বন্ধে বোঝাচ্ছিল। তো আমি কালকে জানতে পারলাম যে ভাই পাসের টাকা আলাদা, ঠিক আছে, আবার জিএসটি পে করবে আলাদা, মানে পার ট্রিপে তোমাকে 5% জিএসটি পে করতে হবে, বুঝতে পারছো? এখন তো 5% করতে হচ্ছে, দুদিন পরে দেখবে 10% করতে হবে। কারণ বলছি স্টেট জিএসটি একটা আছে আর সেন্ট্রাল জিএসটি একটা আছে, ঠিক আছে। এখন মনে হয় সেন্ট্রালকে শুধু দিতে হচ্ছে, ওই জন্য 5% হয়ে যাচ্ছে। কদিন পরে দিদি বলবে আমাকেও দিতে হবে, তখন স্টেট জিএসটি দিতে হবে, বুঝলে, 10% চলে যাবে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের ক্লিয়ারলি বলে দিই, উবেরে গাড়ি চালানো একদমই লস। হ্যাঁ, উবেরে গাড়ি চালানো একদমই লস। উবেরে কেউ গাড়ি চালিও না, জোরহাত করে সবাইকে বলছি, নয় তোমরা আগামী দিনে ভীষণ ভুগবে। বুঝতে পারছো কি বলছি? আগামী দিনে তোমরা এত ভুগবে। আমার কি, আমার ভাই গাড়ির লোন শোধ, আমার মেন রোডের ওপরে বাড়ি, আমি বিজনেসও করতে পারবো, ঠিক আছে। আমার মেন রোডের ওপরে মানে কি বলবো 400 স্কোয়ার ফুটের একটা দোকানও করা যাবে, এত বড় জায়গা আছে, বুঝলে। আরামসে দোকান করে আমি জীবনযাপন করতে পারবো, আমার কোনো ব্যাপার না। কিন্তু তোমরা সবাই ফেসে যাবে। তাই বারবার করে বলছি ভাই, উবেরে গাড়ি চালিও না। আমি ইউটিউব থেকে আগামী দিনে আরো ভালো টাকা ইনকাম করবো, সেটাও একদম গ্যারেন্টি আছে, কারণ মনিটাইজ চ্যানেল ভাই, অবশ্যই তোমরা সকলেই জানো আমার মনিটাইজ চ্যানেল। ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম $160, ঠিক আছে। আর সেকেন্ড পেমেন্ট ঢুকে ঢুকে করছে, তো সেকেন্ড পেমেন্টটা যখন ঢুকবে তখন বলবো কত কি ঢুকলো। তো মোটামুটি এই ব্যবসাতে উবেরে গাড়ি চালানো একদম লস। কারণ বলছি, উবের তোমাদের কাছ থেকে 24 ঘন্টার একটা পাস দিচ্ছে, 119 টাকা বোধহয় দাম বা 117 টাকা দাম, এরকম কিছু, মোটামুটি অ্যাভারেজ ধরে নাও 120 টাকা। তো 120 টাকা তুমি দিচ্ছ। এবারে তোমার একটা বেসিক ক্যালকুলেশন দিই আমি, একটা পাসে তুমি 120 টাকা খরচা করলে, হ্যাঁ একটা পাসে তুমি 120 টাকা খরচা করলে এবং পার ট্রিপে তোমাকে 5% জিএসটি পে করতে হবে। সাপোজ ধরে নাও তুমি 1000 টাকার ব্যবসা করলে, তাহলে তোমার জিএসটি কত দিতে হলো? 50 টাকা। 5% জিএসটি মানে 1000 টাকায় 50 টাকা, ঠিক আছে। তো তুমি কত পে করলে? উবেরকে 220 টাকা পে করলে, এই সরি 120 টাকা উবেরকে পে করলে, প্লাস এখানে 50 টাকা পে করলে, তাহলে কত হলো? 170 টাকা পে করলে। তুমি 1000 টাকা ব্যবসা করতে গিয়ে 170 টাকা পে করলে, সেখানে ইনড্রাইভে তুমি 1000 টাকা যদি ইনড্রাইভে ব্যবসা করো 120 টাকা পে করছো। ইনড্রাইভ কিন্তু 12% নেট কমিশন নেয়, ঠিক আছে, কোনো এক্সট্রা না। ওর মধ্যে GST, state GST, central GST, মানে সিজিএসটি, এসজিএসটি দুটো হচ্ছে ইনক্লুডেড, বুঝতে পারছো? স্টেট আর সেন্ট্রাল মানে সিজিএসটি এসজিএসটি দুটো ইনক্লুডেড ওর মধ্যেই আছে। টোটাল 12% কমিশন নেয়। তাহলে তুমি কি করলে, উবেরে তোমাকে 1000 টাকা ধরো কামালে, আজকের ডেটে যা অবস্থা, সবার আগে তোমাদের একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিচ্ছি। উবেরে তুমি একটা পাস নিলে 120 টাকা 24 ঘন্টা, তুমি 24 ঘন্টা চালাতে পারবে না। আজকের ডেটে যা অবস্থা, তুমি একটা প্ল্যাটফর্মে 1000 টাকা আর্ন করতে পারবে? কোনো মতেই পারবে না। ভাড়া ঢুকছে ভাই বাস ড্রোনই, হ্যাঁ। তো যাই হোক, একটা প্ল্যাটফর্মে তুমি কখনোই একটা প্ল্যাটফর্মে গাড়ি চালিয়ে আজকের ডেটে 1000 টাকা আর্ন করতে পারবে না। আমি ধরে নিলাম তুমি 1000 টাকা আর্ন করেও নিলে, কিন্তু তুমি কি 2000 টাকা আর্ন করতে পারবে? কখনোই পারবে না। তাহলে তোমার হিসাব কি দাঁড়াচ্ছে? দেখো, তুমি যদি উবের চালিয়ে 3000 টাকা আর্ন করে নাও, তাও তোমার একটু প্রফিট হবে সামান্য, মানে অন্য অন্য অ্যাপের তুলনায়, হয় ইনড্রাইভের তুলনায় খালি বলছি। তুমি যদি 3000 টাকার ব্যবসা করো, তোমাকে 150 টাকা ধরে নিলাম, আমি তোমাদের ভালো করে বোঝাচ্ছি, ভালো করে শুনবে। তুমি যদি 24 ঘন্টার মধ্যে 3000 টাকার ব্যবসা করো, তোমাকে 150 টাকা জিএসটি দিতে হচ্ছে, 150 টাকা গেল। এবার ওখানে যাচ্ছে 120 টাকা, ঠিক আছে? উবেরকে দিচ্ছে 120 টাকা ফিক্স, ওইটা মানে ওটা পাসের ভ্যালু। তো 3000 টাকা ব্যবসা করে 150 টাকা দিলে প্লাস 120 টাকা দিলে, 150 আর 120 কত হলো? 270 টাকা। তো ইনড্রাইভে 3000 টাকা তুমি যদি ব্যবসা করো, 3 12 36, 360 টাকা দিতে হবে, ঠিক আছে? এখানে খালি একটু বেশি লাগছে, এটা শুনতে লাগছে এটা বেশি, কিন্তু রিয়েলিটি হচ্ছে তুমি একটা অ্যাপেতে 3000 টাকার ব্যবসা করতে পারবে না। হ্যাঁ, না তুমি ইনড্রাইভ অ্যাপে 3000 টাকার ব্যবসা করতে পারবে না, তুমি উবার অ্যাপে 3000 টাকার ব্যবসা করতে পারবে, মানে না তুমি ইনড্রাইভ অ্যাপে 3000 ব্যবসা করতে পারবে, না উবের অ্যাপে তুমি 3000 ব্যবসা করতে পারবে, না যাত্রী সাথী অ্যাপে তুমি 3000 ব্যবসা করতে পারবে। আমি অ্যাভারেজ ধরে নেবো সব প্রত্যেক কটা অ্যাপে আমার যেমন হয় প্রত্যেক দিন, কোনোদিন ইনড্রাইভে, উবেরে আর যাত্রী সাথীতে, উবের তো আমি চালাই না, ইনড্রাইভ আর যাত্রী সাথী তোমাদের বলবো। তো তোমাদের আমি যেমনটা বলবো, আমি ইনড্রাইভ আর যাত্রী সাথী চালাই। তো আমি কোনোদিন ইনড্রাইভ অ্যাপেতে 400 টাকার ব্যবসা করি আর যাত্রী সাথীতে 1500 টাকার ব্যবসা করি, কিন্তু 2000 অবধি যায় না, হাইস্ট 1500 অবধি গেছে। এবার তোমাকে হচ্ছে যদি আমি বলি তুমি উবেরে 1500 টাকার ব্যবসা করে ফেললে, তাহলে 100 টাকায় 1000, 100 টাকায় 5 টাকা কমিশন দিতে হচ্ছে, 1500 টাকায় 1000 টাকায় 50 টাকা, 1500 টাকায় 75 টাকা, 75 টাকা দিলে 1500 টাকায় প্লাস 120 টাকা ওইদিকে দিয়ে রাখলে, 120 আর 75 200 টাকা অলমোস্ট। 200 টাকা দিয়ে তুমি উবেরে 1500 টাকার ব্যবসা করছো। উবের তোমার থেকে বেশি নিচ্ছে, কিন্তু হিসাবটা দেখো। কিন্তু তুমি হচ্ছে এখানে যদি 1500 টাকার ব্যবসা করো ইনড্রাইভে, তাহলে তুমি হচ্ছে ইনড্রাইভকে দিচ্ছ কত টাকা? 12%, মানে 100 টাকায় 120 টাকা, 1000 টাকায় 120 টাকা, আর 500 টাকায় হচ্ছে 60 টাকা, মানে 180 টাকা। এবার হিসাব করে বলো তুমি উবের তোমার থেকে বেশি নিল না ইনড্রাইভ বেশি নিল? তো উবের এমনই একটা ছেঁচড়া কোম্পানি, এই কোম্পানিতে গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। ওরা কিন্তু অলওয়েজ তোমার কাছে বেশি নিচ্ছে। বেশিটা কোথা থেকে নিচ্ছে বারবার করে বোঝাচ্ছি তোমাদের। আর একবার শুনে নাও, 1000 টাকা দিয়ে বোঝাই, তোমাদের সুবিধা হবে 1000 টাকা দিয়ে বোঝাতে। তুমি 120 টাকার একটা পাস কিনলে একদিনের জন্য 24 ঘন্টা, তুমি 1000 টাকার ব্যবসা করলে, সেখানে তোমায় 5% জিএসটি তোমাকে পে করতে হবে, সেটা কোম্পানি পে করবে না, কারণ 120 টাকা তুমি পাস কিনে ফেলেছো, তোমাকে 24 ঘন্টা তার জন্য গাড়ি চালাতে দেবে, কিন্তু সেটা কোম্পানির 120 টাকাটা নেট প্রফিট, বুঝতে পারছো?
এবারে হচ্ছে 5% জিএসটি 1000 টাকায় 50 টাকা পে করলে, তাহলে 1000 টাকায় ব্যবসা করার জন্য তোমায় কত পে করতে হলো? 120 টাকা উবের কোম্পানিকে, আর সরকারকে জিএসটি পে করতে হলো 50 টাকা। তাহলে 1000 টাকা ব্যবসা করার জন্য তোমায় উবের কোম্পানি থ্রুতে তুমি 1000 টাকা ব্যবসা করার জন্য 170 টাকা খরচা করলে। এটাই যদি তুমি ইনড্রাইভে করো 1000 টাকার ব্যবসা, তাহলে তোমাকে পে করতে হচ্ছে 120 টাকা, তোমার এখানে 50 টাকা সেভ হচ্ছে। ভালো করে শোনো, উবের হচ্ছে 12% কমিশন নেয়, তাহলে উবেরে তুমি যদি এই উবের বলছি ইনড্রাইভে হচ্ছে 12% কমিশন নেয়। তুমি যদি ইনড্রাইভে ব্যবসা করো 1000 টাকা, তাহলে তোমাকে 120 টাকা পে করতে হচ্ছে। কিন্তু তুমি এটাই যদি উবেরে করো 1000 টাকার ব্যবসা, তোমাকে 5% জিএসটি দিতে হচ্ছে, মানে 50 টাকা ওখানে চলে গেল। আবার 120 টাকা তুমি হচ্ছে একটা পাস নিলে, ঠিক আছে। উবের এরমভাবেই প্ল্যাটফর্মটাকে ডিজাইন করেছে, তুমি 1000-এর বেশি ব্যবসা করতে পারবে না, মানে তোমায় প্রফিট করতে দেবে না, কোম্পানি প্রফিট করবে, বুঝতে পারছো? দেখো ইনড্রাইভের ট্রিপগুলো কিন্তু ইনড্রাইভ তোমাকে দেয় না, আমাকে দেয় না, বা আমি হচ্ছে ইনড্রাইভের ভিডিও বানাতাম আগে, তোমরা সকলেই জানো যে ইনড্রাইভের ভিডিও বানাই বলে ইনড্রাইভ আমাকে স্পেশালভাবে ট্রিপ দেয়, ওরম কোনো না, এটা সবার জন্য সমান। কিন্তু উবেরের ক্ষেত্রে তা হয় না, কিন্তু উবের সবাইকে একটা ক্যাটাগরিতে ভাগ করে রাখে, আর ওরা বুঝে বুঝে ট্রিপ দেয় যে এই ছেলেটিকে দেওয়া উচিত, একে দেওয়া উচিত না, এর 1000 টাকার ব্যবসা হয়ে গেছে, একে ছেড়ে দাও। স্ক্যামটা বোঝার চেষ্টা করো উবেরের, ঠিক আছে? আমি উবেরের স্ক্যাম বোঝানোর চেষ্টা করছি, উবেরের স্ক্যামটা বোঝার চেষ্টা করো। উবেরের স্ক্যামটা হচ্ছে এরকম, যেখানে হচ্ছে তোমাকে ধরো তুমি UBER PASS কিনলে 120 টাকা দিয়ে, উবের জানে যে ইনড্রাইভে 1000 টাকার ব্যবসা করতে গেলে 120 টাকা খরচা হয়, মানে কোম্পানিকে দেওয়া প্লাস জিএসটি দেওয়া, জিএসটি আর কোম্পানি ইনক্লুডেড 120 টাকা, মানে 12% কমিশন। আর উবেরে কি হচ্ছে, 120 টাকা তুমি কোম্পানিকে পে করে দিলে, উবের জানে যে 1000 টাকা ইনড্রাইভে ছেলেটি 120 টাকা দিত, আমি 120 টাকা পেয়ে গেলাম, আবার জিএসটি ছেলেটি আলাদাভাবে পে করুক, ঠিক আছে। তারপরে তুমি 170 টাকা পে করলে, তাহলে 50 টাকা উবেরে বেশি পে করলে, এবার যেই তোমার 1000 টাকার ব্যবসা হয়ে যাবে না, তোমাকে ট্রিপই দেবে না। এই বাঞ্চত কোম্পানিটা এরকমই, হ্যাঁ, এরা একটা বড় বোকাচোদা কোম্পানি, নিজেকে বিশাল বড় শেয়ারা মনে করে। আর আমি তো অশিক্ষিত, বুঝতেই পারছি, আমি ড্রাইভিং করি মানে আমি বিশাল বড় অশিক্ষিত। আমার মা বাবা তো ওই কয়লার খনির সামনে শুয়ে থাকে, আর কোনো রকমের বস্তি বাস্তার ভেতর দিয়ে আমি মানুষ হয়ে বেরিয়ে গেছি, ভিক্ষে করে একটা গাড়ি কিনে ফেলেছি। ওরা আমাদেরকে এটাই মনে করে, ঠিক আছে, আমরা হচ্ছে বিশাল বড় অশিক্ষিত। তো এই কোম্পানিটা এত বড় চিটিং বাজ, তোমাদের খালি ইনড্রাইভ দিয়ে বোঝালাম, ইনড্রাইভের সাথে কম্প্যারিজন করে বুঝে নাও। উবের তোমাদের কাছ থেকে তাও 50 টাকা বেশি নিচ্ছে 1000 টাকা আয় করার জন্য, মানে উবের থেকে যদি তুমি 1000 টাকা আয় করো 170 টাকা পে করছো, তুমি যদি ইনড্রাইভ থেকে আয় করো 120 টাকা পে করছো। কিন্তু যখনই তুমি মানে সাবস্ক্রিপশন নেবে না, তুমি দেখবে 1000 টাকায় তোমার গল্প শেষ করে দিচ্ছে বা 1500 টাকায় গল্প শেষ করে দিচ্ছে। কারণ আজকে ডেটে যা ব্যবসা অবস্থা বা আজকে ডেটে যা গাড়ি আছে, 1000 টাকার বেশি আর্নিং হবেই না।
আজকের ডেটে যা ব্যবসার অবস্থা, কোনো মতে 1000 টাকার বেশি আর্নিং হবেই না। হ্যাঁ, কারণ এই যে আমি এখন গাড়ি চালিয়ে ফিরছি 7-8 ঘন্টা, 7-8 ঘন্টায় আমি ইন ড্রাইভে আর্নিং করেছি 600 টাকা, আর যাত্রী সাথীতে আর্নিং করেছি 500 টাকা। ভালো করে শুনবে কিন্তু, হ্যাঁ, টোটাল আমি 1105 টাকা আর্নিং করেছি আজকে। আজকের আমি 7-8 ঘন্টার মতন কাজ করে 1105 টাকার ব্যবসা করেছি। কিন্তু আমি যেই ব্যবসাটুকু করি সব সলিড করি। হ্যাঁ, বুঝতে পারছি, আমি যেই ব্যবসাটুকু করি সব সলিড করি। সকাল থেকে বেরিয়ে ইন ড্রাইভে আর্নিং করেছি 600 টাকা, আর 500 টাকা আর্নিং করেছি যাত্রী সাথীতে, তো টোটাল 1100 টাকা আর্নিং করেছি। কিন্তু আমাকে 120 টাকাও দিতে হয়নি, আমি 1100 টাকা আর্নিং করেছি, তো 1000 টাকায় 120 টাকা দিতে হয়। যেহেতু আমি যাত্রী সাথীতে 50 টাকা দিলাম, আর এখানে 600 টাকার ব্যবসা করেছি, মানে এখানে দিলাম হচ্ছে 60 টাকা, ঠিক আছে, 60 টাকা। আর ওখানে যে 500 টাকার ব্যবসাটি করেছিলাম, 60 টাকা আর 500 টাকা দুটো ট্রিপ করেছি যাত্রী সাথীতে, তো 60 টাকা আর 20 টাকা 80 টাকা, 80 টাকায় আমার কাজ হয়ে গেল। সেটা তোমরা উবেরে চালাবে, কারণ কি উবের তোমাদের খুব ভালোবাসে, তোমাদেরকে UBER PASS দিচ্ছে। ভালো করে বলছি, আমি 1100 টাকা রানিং করলাম। আজকের ডেটে কোনো প্ল্যাটফর্মে তুমি 1000 টাকা বেশি আর্নিং করতে পারবে না। আর যদি বেশিও করে নাও, খুব বেশি হলে 1200, 1300, 1500। ধরে নাও তুমি যাত্রী সাথীতে 1500 মারলে, ইনড্রাইভে 500 মারলে, আর উবেরে 1000 মারলে, এরকমভাবে ব্যবসা করলে। কিন্তু উবের চালিও না ভাই, উবের চালানো একদম লস। তোমাদের বোঝাতে পারলাম নাকি বুঝতে পারছো নাকি আমি বুঝতে পারছি না। আমি হচ্ছে 8 ঘন্টা কাজ করলাম, যার মধ্যে 600 টাকা আর্ন করেছি ইনড্রাইভে, তার মানে কোম্পানিকে 600 টাকায় হচ্ছে 6 12 72, 72 টাকা পে করেছি। আর যাত্রী সাথীতে করেছি 500 টাকার ব্যবসা, যেখানে দুটো ট্রিপ করেছি 20 টাকা, 72 আর 20 92 টাকা। তো 92 টাকায় আমি 1100 টাকার ব্যবসা করে ফেলেছি। এটাই তুমি উবেরে 1100 টাকার ব্যবসা করতে যাবে, তোমাকে পে করতে হবে 170 টাকা, আরো বেশি, ঠিক আছে? কারণ 120 টাকা ওদের পাস, আর 50 টাকা হচ্ছে, 120 টাকা ওদের পাস, আর 50 টাকা কি তোমাদের বললাম, 50 টাকা হচ্ছে জিএসটি। তাও এটা হচ্ছে এখন স্টেট নিচ্ছে, ঠিক আছে, এই স্টেট না সেন্ট্রাল নিচ্ছে, মানে সিজিএসটি দিচ্ছে। এটা যখনই এর মধ্যে স্টেটে জিএসটি অ্যাড হবে না, তখন তোমাদের একদম পুরো বাস হয়ে যাবে, বুঝতে পারছো? তাও এখনো অ্যাড হয়নি, এখনই তোমাদের বাসটা কোথায় বুঝিয়ে দিলাম। 170 টাকায় তুমি 1000 টাকার ব্যবসা করবে উবেরে, আর 120 টাকায় তুমি ইনড্রাইভে ব্যবসা করবে। আর যাত্রী সাথী কথা ছেড়ে দাও, যাত্রী সাথী আজকে ডেটে টপ টপ কোম্পানিতে আছে। হ্যাঁ, যাত্রী সাথী হচ্ছে আজকে ডেটে টপে আছে, কারণ আমি যাত্রী সাথীতে এক ট্রিপেও 1000 টাকার ব্যবসা করলে আমাকে 10 টাকায় দিতে হবে। আর 5 ট্রিপে যদি আমি 1000 টাকার ব্যবসা, অবশ্যই 5 ট্রিপে 1000 টাকার ব্যবসা তোমরা যাত্রী সাথীতে করতে পারবে যদি বুঝে বুঝে করো। তাহলে তোমায় কত দিতে হলো? 50 টাকা। 50 টাকা 1000 টাকা কামিয়ে নিলে, বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো আজকে বোঝাতে পারলাম আশা করলাম। সবাই উবেরের স্ক্যামটা বুঝতে পেরেছো। উবেরের গাড়ি চালিও না, উবের একটা বড় বোকা চোদা পোদ মারানি কোম্পানি, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।